ভারতের ঘুম এমনি হারাম হয়নি, কারণ হাসিনাকে দিয়ে দেড় দশকে তারা সব করে ফেলেছে। আপনারা দেখেছেন যে ছক তারা তৈরি করে ফেলেছিল, তাতে করে দেশ আর এ দেশের ভেতরে থাকতো না, এটা অলরেডি একটা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত। এজন্যই তো 5 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ঘুম খাওয়া সব হারাম হয়ে গিয়েছে। ওদের দেশ নিয়ে কত কিছু হচ্ছে, আপনি দেখেন ওদের দেশ নিয়ে ওরা কোনো কথা বলে না, অথচ সারা দিন পড়ে আছে গণমাধ্যমগুলো ছেড়ে দিয়ে আমাদের দেশের উপরে। বলে না কেন? এই যে রিপাবলিক বাংলা নামে একটা টেলিভিশন আছে, সারা দিন দেখবেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ওদের গুতোগুতি, বলে না কেন? এই যে শুভেন্দু অধিকারী শয়তানটাকে কিছুদিন আগে দেখলাম যে জনগণ জুতা পর্যন্ত পেটা করেছে। এই যে রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের গতকাল নিউজ দেখলাম, কৃষকেরা সবাই মিলে ওর বাড়ি একেবারে ঘিরে রেখেছে যে শয়তান তোর কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আমরা পেঁয়াজ বিক্রি করতে পারছি না, আলু বিক্রি করতে পারছি না, বাংলাদেশে যদি এগুলি না যায় আমাদের মরিয়ে যাওয়া ছাড়া বুদ্ধি নেই। বলেন না কেন? ভারত কিন্তু এমনে মাথা ঘামাচ্ছে না, ভারতের ঘুম এমনি হারাম হয়নি, কারণ হাসিনাকে দিয়ে দেড় দশকে তারা সব করে ফেলেছে। আপনারা দেখেছেন যে ছক তারা তৈরি করে ফেলেছিল, তাতে করে দেশ আর এ দেশের ভেতরে থাকতো না, এটা অলরেডি একটা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত। এত কিছু করার পরেও এই দেশে এখনো আমরা দেখছি হাসিনাকে প্রতিষ্ঠা করবার জন্য অনেক মানুষের মায়া কান্না আসছে। যদি আপনাদের কারোর চোখের সামনে এমন লোক পান, পায়ের জুতো খুলবেন, এরপরে পিটাবেন, বল না কেন? এত কিছু চোখের সামনে হয়ে যাবার পরেও যদি হাসিনার জন্য কারোর মায়া কান্না আসে, এদেশে থাকার অধিকার তার নেই। সে যেই হয় না কেন, ওরে জুতা পিটা করেন আর দিল্লিতে পাঠান, খাবে আমাদের আর গান গাবে দাদা বাবুদের, এটা বাংলায় হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কেউ যদি হস্তক্ষেপ চালার চেষ্টা করে, সে যেই হয় না কেন তার হাত ভেঙে দেওয়া হবে। বলে না কেন?